আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার কাকারা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড শাহ ওমরনগর এলাকায়। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি, যে জমিতে আমি দাঁড়িয়ে আছি, মনে হতে পারে এখানে শাকসবজির চাষ হচ্ছে। মূলত এখানে শাকসবজির চাষ হচ্ছে না, এখানে চাষ হচ্ছে তামাকের। আমি প্রায় সময় এই তামাকের বিরুদ্ধে বিভিন্ন সময় সামাজিক সচেতনতামূলক বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করে থাকি। সেখানে তামাক চাষের ক্ষতিকর দিকগুলো নিয়ে আমি আলোচনা করে থাকি। কিন্তু এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি, যে তামাকের চাষ হচ্ছে, সেটি বলতে গেলে এখন তামাক চাষের রমরমা মৌসুম চলছে এবং তামাকের চারা রোপণ করা হয়েছে। তামাক চাষের ভয়াবহতা কতটুকু সেটা নিয়ে আমি গত কিছুদিন আগে আমাদের কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়নে তামাক চাষ বিরোধী কৃষক সমাবেশ করে সেখানে আমি এই কথাগুলো তুলে ধরার চেষ্টা করেছি। বলেছি, তামাক চাষ হলে এর যে ক্ষতিকর দিক, এই সব বিষয়ে পরিবেশবিদরা আমাদেরকে ইতিপূর্বে অনেকবার সচেতন করার চেষ্টা করেছে। তামাক চাষ করতে গেলে মূলত এখানে যে জমিগুলো রয়েছে সেই জমির উর্বরতা নষ্ট হয়, যার ফলশ্রুতিতে খাদ্য ঘাটতি দেখা দিতে পারে। এবং একইভাবে এই তামাক চাষ করার পরে যখন এই তামাকের পাতা পোড়ানোর জন্য চুল্লি নির্মাণ করা হয়, সেই চুল্লি থেকে নির্গত যে রাসায়নিক বিক্রিয়া হবে, সেই রাসায়নিক বিক্রিয়াতে ভবিষ্যতে স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে এই এলাকার মানুষ, সেই সাথে পুরো চকরিয়া উপজেলাতে এর ভয়াবহতা দেখা দিতে পারে এবং বিভিন্ন রকম শারীরিক সমস্যার মধ্যে তারা পড়তে পারে। তো সুতরাং এর বাইরে রয়েছে খাদ্য ঘাটতি, যেটা আমি আগেই বলেছি। যদি যেই জমিগুলোতে শাকসবজির চাষ হয়, যে জমিগুলোতে খাদ্যের চাষ হয়, সেই জমিগুলোতে যদি তামাকের চাষ হয়, তাহলে এই এলাকার মানুষের সেই খাদ্য ঘাটতি পূরণ করার জন্য তাদের থেকে সেই পণ্য ক্রয় করতে হবে। অর্থাৎ মূলত এখানে যারা তামাকের চাষ করছে, তারা ওই পয়সা দিয়ে ঠিকই খাদ্য আমদানি করতে হবে তাদের। তো সুতরাং এই এলাকার মানুষের খাদ্য ঘাটতিও দেখা দিতে পারে এবং একইভাবে যে স্বাস্থ্য ঝুঁকির কথা বলেছি, সেই স্বাস্থ্য ঝুঁকিতেও পড়তে পারে এই এলাকার মানুষ। একইভাবে আরেকটি সমস্যার মধ্যে পড়তে পারে, সেটি হচ্ছে যে এই জমির যে উর্বরতা রয়েছে, সেই উর্বরতা নষ্ট হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো সুতরাং আমি তামাকের চাষ কিন্তু আমার চকরিয়া উপজেলার প্রতিটা ইউনিয়নে হচ্ছে তা কিন্তু নয়, বিশেষ করে সবচাইতে বেশি হচ্ছে কাকারা ইউনিয়নে, আমার কৈয়ারবিল ইউনিয়নে এবং সেই সাথে সুরাজপুর ইউনিয়নে তামাকের চাষ হয়ে থাকে। সুতরাং তামাক চাষ বন্ধে সামাজিক সচেতনতার কোনো বিকল্প নেই। আপনারা আপনাদের এলাকার যারা রয়েছে তাদেরকে এই ব্যাপারে অবশ্যই সচেতন করার চেষ্টা করবেন, যে তামাকের চাষের যে ক্ষতিকর দিকগুলো সেগুলো তুলে ধরার চেষ্টা করবেন।
যে তামাকের চাষ হলে স্বাস্থ্য ঝুঁকির সমস্যা থাকে, খাদ্যের ঘাটতি দেখা দিতে পারে, জমির উর্বরতা নষ্ট হয়, সেই সাথে আরও নানাবিধ দুর্ভোগের শিকার হতে পারে অত্র এলাকার মানুষ। সুতরাং আপনাদের সবার মঙ্গল কামনা করে এবং তামাক চাষ বন্ধে আপনাদের যে সামাজিকভাবে এটার প্রতিরোধ গড়ে তোলার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।